আমার জানু মানু, আমার কলজা, ওরে আমার পাখি রে, আ পড়ে গেছে। আবার সাজাও, আবার সাজাও। আমার কলজা এগুলো সাজাইতেছে একটার উপর একটা, কি সুন্দর করে খেলতেছে। পুরা ভিডিওতে দেখবেন কি আনছি, কি রান্না করছি, আমার কলিজায় কি কি করছে, সব দেখতে পারবেন ভিডিওতে। দেখতে থাকুন ভিডিওটা। এখন হয়ে গেছে দুপুর, এখনো বিছনাদারি ঠিক করা হয় না। এই যে দেখেন বিছনাদারি আওলা জাওলাই আছে, এগুলো আমি গুছ করে নিমু। আর এই যে বৃষ্টি হইলে দেখেন বারান্দার অবস্থা কি হয়, মানে রাস্তা থেকে অনেক ধুলাবালু চলে আসে, চলে আসে বারান্দা একবারে খারাপ অবস্থা হয়ে যায়। এই দেখেন ধুলা ফয়রা কি অবস্থা হয়ে আছে। আর আজকে আমি বাজার থেকে কি কি নিয়ে আসলাম এই যে দেখবেন এখন। এই দেখেন তাজা তাজা কই মাছ নিয়ে আসছি। এই যে এক দুষ্টু লাফ দিয়ে নাইমেও গেছে, দেখছেন দুষ্টু। আর এই যে এখানে আছে বেগুন আর পটল, এই বেগুন দিয়ে রান্না করবো, পটল না, পটল রাখা দিমু। ফিশ, হ্যাঁ ফিশ লাভ দেয়। এই যে রসুন পেঁয়াজ আর এই ভেন্ডিগুলা ভাজি করবো, আর বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এটা কি আব্বা তোমার হাতে? এটা কি? ফিশ। আর এটা হাঁস। এগুলো দিয়ে আমার মেয়ে খেলে।
এটা।
এটা এটা কি দেখি এখানে দেখাও, এখানে এটা কি? লঞ্চ। ফিশ কোনটা আব্বা? ফিশ দেখাও তো।
এটা।
এটা হলুদ ফিশ। হ্যাঁ, সকালবেলা রুটি বানাইছিলাম আর ভাজি করছিলাম, ওটা সকালে নাস্তা করছি, দুপুরে রান্না করি না, কারণ দুপুরকার ও তোমার কামড় দিছি ওরে বাবা। দুপুরের তরকারি আছে, কালকে মুরগির মাংস ভুনা করছিলাম, ওই তরকারি আছে, ওইটা দিয়ে দুপুরে খাওয়া হইব, এই জন্য দুপুরে রান্না করি না, রান্নাটা বিকালে করবো। আর এখন গ্যাসও থাকে না ঠিক মতো, সকালবেলা একটু থাকে, তারপরে গ্যাস কমে যায়, পরে বিকালবেলা আবার আসে। গরমের দিন এত জ্বালান জ্বালা গ্যাসে, কি আর বলবো। এই কই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আব্বা তুমি এটা দাও কেন সোনা পাখি, কেন দাও? এটা তোমার বেবি এলা কচ্ছপটা কোথায়? ও মাশাল্লাহ সবগুলা চিনা, দেখছেন? এই যে দেখাইতাছি, দেখাও। এই যে বেবি এলা কচ্ছপ। আর হাঁস কোথায়? হাঁস দেখাও। এই যে ওয়াও, এটা হচ্ছে লঞ্চ। আমার কলজা পাখি সব চিনে, এটা আমার জান বাচ্চা। এটা কি? ফিশ।
এটাও ফিশ। আরে তা কিন্তু সব কাজই অলরেডি শেষ। এখন আমি ঘর মোছার জন্য এই দেখেন এই ডান্ডি নিছি, এই ডান্ডি দিয়ে ওই যে আমার পরি মুছতেছে, আমার রাজকুমারী, রাজকুমারী, এটা হচ্ছে আমার রাজকুমারী। রান্নাও প্রায় হয়ে গেছে। এই যে এখন রান্নাটা দেখাবো আপনাদেরকে। বাজিটা চুলায় আছে, তরকারি হয়ে গেছে। এই যে বাজিটা চুলায় আছে, এটা এখনো হয় না, এটা আমি আরেকটু, এটা আরেকটু হইব। আর এই যে বেগুনের তরকারি, তাজা তাজা কই মাছ দিয়া রান্না করছি, ঝোল বেগুন দিয়ে আলু দিয়া, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ওই যে ভাত শুকাতে আছে। এখন আমি গড্ডা মুছবো, তারপরে রেস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।